আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনারা কি জানেন এই বেকারত্ব এমন একটা জিনিস ভাই, মানে পুরুষ মানুষের পকেটে যদি ভাই টাকা না থাকে, বুঝছেন, পৃথিবীর কারো কাছে তার দাম নাই, কারো কাছে না। আপনার কাছে টাকা আছে তো সব আছে। আপনি যদি আর কি ভাই আর কি বেকার হয়ে থাকেন, বুঝছেন, তো আপনার পরিবারের, আপনার ফ্যামিলি আপনার প্রতি যে অ্যাপ্রোচটা আর কি স্টার্ট করবে, আর আপনার যদি ভাই জব থাকে, আপনার কাছে যদি টাকা থাকে, দেখবেন যে আপনার ফ্যামিলি আপনার সাথে কিভাবে অ্যাপ্রোচ করে ভাই। এটা আপনার সত্যি, এটা আপনার কথাটা শুনতে খারাপ লাগলেও সত্যি, ঠিক আছে, যে আপনার মানে আপনার ফ্যামিলির লোকজন আপনাকে মানে কতটুকু সম্মান করবে, আপনার এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কাছে কত টাকা আছে তার উপরে। তো আমাদের অনেক ভাই বোন আছে, ঠিক আছে, যারা যারা ধরেন যে আর কি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, ঠিক আছে, তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে আপনার ধরেন যে 10 বছর আর কি হলো 4 বছর ধরে, ঠিক আছে, তারা চাকরির পিছে ছুটবে আরো আর কি হলো 3 বছর, কিন্তু তারা এটা জানে না সে যদি যে কোনো একটা স্কিল সে যদি ভালোভাবে যদি সে শিখতে পারে, বিশ্বাস করেন ভাই তার কোনো কাজের অভাব হবে না। মেন কথা আপনি যাই শিখবেন ভালোভাবে শিখতে হবে। ওই আপনার শিখলেন আর কি, আপনি শিখলেন কি অর্ধেক, ভাই কোনো লাভ নাই, অর্ধেক শিখে ভাই কোনো লাভ নাই। আপনি যা শুরু করবেন আপনার সেটার উপর ভাই মাস্টার হইতে হবে। যদি আপনি মাস্টার না হন তো ভাই মানে it is none of any use. এখন আপনারা হয়তো বা সবাই জানেন যে আমি আমার ডিজিটাল মার্কেটিং হাতে খড়ি ব্যাচ নাম্বার 4 এর ক্লাস শুরু হবে আপনার 20শে জুন থেকে আর কি। তো এখনো যারা যারা এনরোল আর কি করেন নাই তারা তারা এখনো এনরোল করতে আর কি পারেন। তো এই কোর্সে আপনি কি পাবেন? এই কোর্সে আমি আপনাকে Facebook ads এর A to Z আমি আপনাকে এমন ভাবে আর কি শেখাবো। এবং ভাই আমি যদি চাই তাহলে তো হবে না, আপনাকেও ভাই কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি কঠোর পরিশ্রম না করেন, আমি যদি আপনাকে কোর্স যদি ভাই গুলায় যদি খাওয়াই দিই, অ্যাকচুয়ালি কোনো লাভ হবে না। তো আপনি যদি আমার মোট ক্লাস হবে আর কি হলো 13টা, আপনি যদি এই 13টা ক্লাস যদি ভাই মনোযোগ দিয়ে করেন, আমি অ্যাটলিস্ট আপনাকে এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনার ভাই ভাতের অভাব হবে না। অ্যাকচুয়ালিতে আপনার ভাতের অভাব হবে না। আপনি যদি ভালো কাজ পারেন আমি আপনাকে কাজ দিব, মানে মানে আমি গ্রুপে সেই জবগুলো আর কি পোস্ট করব, আপনার সেখান থেকে যদি ভাই বিট করে যদি কাজটা যদি ভাই নিতে পারেন, I hope আপনি আর কি পারবেন আর কি। তো আমার এই কোর্সে আমি আপনাকে কিভাবে প্রোডাক্টের প্রাইসিংটা আর কি নির্ধারণ করবেন আমি সেটাও আপনাকে শেখাবো, এবং Facebook marketing এর একদম বেসিক থেকে আপনার ফেসবুক পিক্সেলের আপনার server side tracking A to Z আপনারা শিখতে পারবেন। তো এইটার যেটা আমার কোর্সের আউটলাইন আছে, ঠিক আছে, তো এইটার লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আর কি দিয়ে দিব। কাইন্ডলি তারা এই ক্লাসের যেটা মডিউল আছে একটু কাইন্ডলি দেখে নেবেন আর কি। তো আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কোর্স ফি এত কম না, এত কম কেন? তো আমি চাই ভাই আপনারা যাতে সবাই এই কোর্সে জয়েন করতে পারেন, অ্যাটলিস্ট আপনার টাকার জন্য যাতে ভাই কোনো কিছু শেখা আটকায় না যায়। তো আমার উদ্দেশ্য একমাত্র এইটাই ভাই, যদি আপনার কাছে টাকা না থাকে just knock me on one WhatsApp, I will admit you for free, that's for sure. এটা কোনো ইস্যু না ভাই। আপনার কাছে টাকা না থাকে ভাই আপনি আমাকে বলবেন, আমি আপনাকে ভাই অবশ্যই ভর্তি করায় নেব, কিন্তু ভাই সেটার পিছনে অবশ্যই একটা যুক্তি থাকতে হবে ভাই। এখন আপনি ভাই আপনি ব্যবহার করেন আইপ্যাড আর আপনার কাছে 399 টাকা নাই, এটা তো ভাই অনেকটা হাস্যকর হয়ে গেল না? তো যাই হোক ভাই, এখনো যারা যারা আমার কোর্সটি এনরোল আর কি এখনো আর কি করেন নাই তারা তারা এনরোল করতে পারেন। আমার ক্লাস শুরু হবে 20শে জুন থেকে। স্কিল এবং বিজনেস ডেভেলপমেন্ট এই দুইটা একসাথে শিখতে পারবেন। বাই চান্স যদি এই কোর্সটা যদি ভাই আপনি করেন, আপনি অনলাইনে ভাই বিজনেসও করতে পারবেন এবং প্রপার একটা গাইডলাইনের সাথে গাইডলাইন নিয়ে আপনি বিজনেসে ভাই নামতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার এই কোর্সটা অর্ডার করার লিঙ্ক আপনি যদি কোর্সটা অর্ডার করতে চান তাহলে আপনি আমার এই ওয়েবসাইটে করবেন ভিজিট, অথবা আমাকে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।